অনিমেষ, তোমার কাছে এত টাকা ছিল আর তুমি আমাকে খালি বলতে টাকা নেই?
এখন তো দেখছি টাকা থাকার থেকে না থাকাই ভালো ছিল।
এই সব টাকা নিজের রক্ত জল করা, পরিশ্রম করে উপার্জন করা টাকা নয়, এইগুলো সব ঘুষের টাকা। এই সব টাকা মেচকা ওই কেশবলালের কাছ থেকে নিতেন, নিজের কোম্পানিতে ভেজাল মাল সব সাপ্লাই করিয়ে।
মা, এসব মিথ্যে। দুদিনের মেয়ে এই বাড়িতে উড়ে এসে জুড়ে বসেছে, মিথ্যের আশ্রয় নিয়ে এই পরিবারকে ঠকিয়েছে, আর তুমি ওর কথা বিশ্বাস করবে?
আমি না আমার পরিবারকে ঠকিয়েছি, না এই পরিবারকে ঠকিয়েছেন আপনি। মেচকা, এই পরিবারে প্রত্যেকটা মানুষ আপনাকে বিশ্বাস করেছিল, আর আপনি আপনি প্রত্যেকের মনে বিষ ঢেলেছেন।
মা,
এখনো প্রমাণ শেষ হয়নি ঠাম্মি, মেচকার অপরাধের লিস্ট তো সবে শুরু হয়েছে। মেচকা শুধু ব্যবসা নয়, এই পরিবারটাকেও ভাঙার চেষ্টা করেছে।
মানে?
ভেতরে এসো ফন্টে দা, তুমি নির্ভয়ে সব সত্যিটা বলো।
বস আমাকে টাকা দিয়ে বিশুকে কিনতে বলেছিল, আর তারপর ওকে দিয়ে এই বাড়িতে মিথ্যা কথা বলিয়ে ঝামেলা পাকাতে বলেছিল, যাতে হিটলার ঠাকুমা সুধাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
আমার বউকে উস্কে আপনারা এই বিয়েটা ঠিক করছেন।
আরও আছে, আপনাদের পুরনো গুদামে চোরাই ব্যবসা হয়, ওটা ওনার ঠিক, ওখানে গেলেও অনেক বেআইনি টাকা পাবেন।
এবার কি আপনারা এই গুন্ডাটার কথাতেও বিশ্বাস করবেন অফিসার?
ইন্দ্রজিৎ বাবু, আমি আগে গুন্ডা ছিলাম, এখন আমি আচার্য বাড়ির জামাই আর পুলিশের সাক্ষী।
হাতি কাদায় পড়লে মশাতেও লাথি মারে।
এই সুধা আমার চোখ খুলে দিয়েছে, আমি এখন থেকে শুধু সৎ পথেই কাজ করব। ব্যাস।
ইন্দ্রজিৎ, তুই তুই এইভাবে কোম্পানিটা ধ্বংস করলি? আর তো আর তো শুধু কোম্পানি নয়, আমাদের মান সম্মান নিয়ে টানাটানি পড়ছে, আর সব তোর জন্যে। আর সব কিছু জেনেও তুই চুপ করে বসে থাকলি।
অফিসার, আপনার ওকে নিয়ে যান।
মা, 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 আমাকে বাঁচাও মা, মা বাঁচাও, মা বাঁচাও মা।
সরো। তুমি ভাবলে কি করে? তুমি কি ভাবলে কি করে কাননবালা দেবী কোনো অন্যায় বরদাস্ত করে না?
মা, আমি নিজের জন্য কিছু করিনি, নিজের স্বার্থের জন্য যা করেছি আমার ছেলে মেয়ের জন্য করেছি মা।
মানে?
মা, মা, তুমি তো সব তেজকে দিয়ে দিয়েছিলে, তখন কি একবারও আমাদের কথা ভেবেছিলে আমাদের কি হবে? তেজ চাইলে তো আমাদের পথে বসতে হবে মা।
কি মেচকা, কি বলবো তোমায়।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha.